Rastrabadi Paschimbanga চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। বন্ধু, খেলা দিন ঘোষণা হয়ে গেছে, কোন কোন স্টেডিয়ামে কবে কবে খেলা হবে আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। আমি রাজনীতির খেলার কথা বলছি। বাংলায় তৃণমূল কংগ্রেস রাজনীতিটাকে একটা খেলার পর্যায়ে এনে ফেলেছে,
আমি অল আউট খেলায় খেলবো, অল আউট জিতবো, অল আউট খেলবো, খেলাও হবে, খেলতেও হবে, জিততেও হবে।
তাই আমি এটাকে খেলা মনে করছি। কারণ একটা এই খেলার নেট প্র্যাকটিস কিছুদিন আগেই আমরা দেখতে পারলাম কোচবিহারের দিনহাটায় হয়ে গেল এবং এর কোচ Udayan Guha, তার নেতৃত্বে এই নেট প্র্যাকটিসটা হলো। কি ঘটনা হয়েছিল? উদয়নবাবুর কথা অনুযায়ী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik আর উল্টো দিক দিয়ে আসছিলেন। সেই সময় Nisith Pramanik নাকি তার কনভয়ের কাজ দিয়ে, মানে জানলা দিয়ে কী সব বলেছেন, কী সব বলেছেন সেটা কিন্তু উনি বলতে পারলেন না।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর কনভয় আসছে, সে কনভয় এসছে, আবার কনভয়ের থেকে সে মুখ বের করে কি কি সব বলেছে। আর আমাদের ছেলেরা কয়েকজন যারা ছিল তারা জয় বাংলা
জয় বাংলা জয় বাংলা করতে করতে ওনার ছেলেরাই কি তেরে গেল নাকি? এবং উনি একটা তীর দেখাচ্ছেন যে এই তীর নাকি ছোড়া হয়েছে।
তীর ছুটছে, এই যে তীর, আমার হাতে তীর ধনুক তীর রয়েছে, এই তীর আরো দুটো আছে, সেখান থেকে গাড়ির থেকে, ওদের গাড়ির থেকে তীর ছোড়া হচ্ছে।
কিন্তু আমার প্রশ্ন, তীরটা খুব সম্ভবত 5-6 ইঞ্চির হবে। এবার 5-6 ইঞ্চির তীর, তার ধনুকটা কত ইঞ্চি হবে সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্নের মধ্যে পড়ে গেল। কারণ ওইটুকু তীর কিভাবে ছুটবে এবং কত দূর থেকে ছুটতে পারে সেটা কি একটু ভাবার বিষয় নয়? তো যাই হোক, উনি তীর যেদিকেই দিক, যার দিকেই নির্দেশ করুক, যাকেই উনি দোষী ভাবুক, কিন্তু ঘটনা প্রভাব বা ঘটনার সমস্ত এর আগের যা কাহিনীগুলো, সমস্ত তীর কিন্তু অভিযোগের ওনার দিকেই আছে। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বিধানসভার গরিমাকে কালিমালিপ্ত করে আপনি মিহির গোস্বামী একজন বিধায়ক, তাকে বলছেন একটা পা ভাঙা আর একটা পা ভেঙে দেবো।
আপনি বিধায়ক হিসাবে বিধানসভার ভেতরে আপনি একজন আপনার সতীর্থ বিধায়ককে বলেছেন যে ঠ্যাং খোড়া করে দেবো, এটা কি কালচার? আপনি না হয় বিএসএফ কে নিয়ে বলছেন, বিএসএফ কে নিয়ে আপনি জাস্টিফাই করছেন, আপনি আপনার সতীর্থ বিধায়ক তাকে বলছেন ঠ্যাং খোড়া করে দেবো, এটা কি ধরনের কালচার?
এটা তুমি তো তার কাছ থেকে শুনে বলেছো তো। এই শোনো শোনো, তোমাকে আমার কথা, আমি ঠ্যাং খোড়া করে দেবো, তুমি যদি কোনো রেকর্ড থেকে বের করতে পারো যে আমি বলেছি যে ঠ্যাং খোড়া করে দেবো, যা শাস্তি দেবে আমি মেনে নেবো। আমি বলেছি আপনি এই যে কথাগুলো বলছেন এখানে, এই কথাগুলো যদি নিজের এলাকায় নিজের জেলায় কাঁটাতারের বেড়ার ধারে গিয়ে মানুষের সামনে বলেন, একটা ঠ্যাং আপনার ভেঙে গেছে, আর একটা ঠ্যাং তারা ভেঙে দেবে।
এটা কখনো হয়? আরে আপনারা জনপ্রতিনিধি একজন আরেকজনকে সম্মান জানান না, তা সাধারণ কর্মীরা তো অহরহ এইসব করবে।
আমি একটা মন্ত্রী হয়ে হয়তো আইনের খেলাফ হচ্ছে, তবু বলছি যে কারো গায়ে যদি আমাদের কোনো কর্মী বা নেতার গায়ে হাত পড়ে, বাড়ির থেকে বের করে করে পেটানো হবে, এই কথাটা যেন মাথায়।
এরকম মানসিকতা থাকলে পারে সমাজের তো ভালো হবেই না, দেশেরও কথা ছেড়ে দিন, মানব জাতিরও কথা ছেড়ে দিন, নিজেরও পরবর্তীকালে ভালো করতে পারবেন না। কি বলছেন, আপনার কাজকর্ম কি প্রভাব পড়ছে সমাজের, সেগুলো ভাববেন না?
যারা আমাদের বিরুদ্ধে ওই মস্তানের রাজনীতি করতে আসবে, লাঠি বোমা বন্দুকের রাজনীতি করতে চাইবে, তাদের দাঁত ফেলে দেওয়া হবে। পার্থ যে কথাটা বলেছে আমি সে কথা পুনরাবৃত্তি করে বলি, যারা দাঁত তুলতে চাইবেন ওই আগামী পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের কর্মীদের আঘাত করে, তাদের কিন্তু আমরা রুট ক্যানেল করব না, তাদের দাঁতটা সারাশি দিয়ে গোড়ার থেকে তুলে দেব।
উদয়নবাবু, আপনি কিসের উদয় করাচ্ছেন, কোন সংস্কৃতির উদয় ঘটাচ্ছেন, ভেবে দেখবেন। তুফানগঞ্জের এমএলএ মাননীয়া মালতী রাভা, তাকেও আপনি বলেছেন হাঁটু ভেঙে দেবো।
এ কথা পরিষ্কারভাবে বলি, যারা আলাদা রাজ্যের দাবি করবেন, যদি হিম্মত থাকে, যদি ক্ষমতা থাকে, কুচবিহার জেলায় কোথাও মিছিল করে আলাদা রাজ্যের দাবি জানাবেন, হাঁটু আস্ত নিয়ে বাড়ি ফিরতে পারবেন না।
উনি আসুক আমার সামনে আমার হাঁটু ভাঙতে, কে কার হাঁটু ভাঙে তখন দেখা যাবে।
হাঁটু আস্ত থাকবে না বলা একটা মহিলা বিধায়িকাকে কতটা যুক্তিযুক্ত, কতটা গ্রহণযোগ্য, সমাজের কাছে কি বার্তা যায় একবার ভাববেন না? রাজ্য সরকার যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে, সেরকমই আপনি আপনার পৌরসভায় নারায়ণ ভাণ্ডার চালু করেছেন। ভালো কথা, ভালো জিনিস করেছেন, প্রকল্প ভালো করেছেন, মানুষের কাজের জন্য করেছেন, সাধুবাদ জানাই। কি বলছেন আপনি? বলছেন যদি এই প্রকল্প নেয়ার পরে কেউ যদি বিশ্বাসঘাতকতা করে তবে তার জন্য আছে দুয়ারে প্রহার, মানে তাকে মারবেন। কি বিশ্বাসঘাতকতা? না যদি তৃণমূলকে ভোট না দেওয়া হয়।
আমরা অনেককে সরকারিভাবে না বেসরকারিভাবে পৌরসভার মাধ্যমে নারায়ণের ভান্ডারের সুযোগ দিয়েছি, লক্ষ্মীর ভান্ডার তো দিতে পারিনি, নারায়ণের ভান্ডারের সুযোগ দিয়েছি।
আর ওই নারায়ণের ভান্ডারের সুযোগ নিয়ে কেউ যদি বিশ্বাসঘাতকতা করেন, তার জন্য আর একটা নতুন প্রকল্প চালু করা হবে, সেটা হচ্ছে দুয়ারে প্রহার। সেই কথাটা যেন মাথায় থাকে।
আপনি নারায়ণ ভাণ্ডার করছেন বা নারায়ণ প্রকল্প যাই চালু করুন, এটা একটা সেবা প্রকল্প। সেবা কখনো দাসত্বের মধ্যে দিয়ে হয় না। আপনি তো দাসত্বের প্রকাশ করাচ্ছেন যে এইটা করলে এইটা করতে হবে, তা আপনি তো দাসত্ব বৃদ্ধির উদয় ঘটাচ্ছেন যে এই প্রকল্প নিলে আপনাকে এই ভোট দিতে হবে। এইভাবে সেবা হয় না, সেবা নিঃস্বার্থ কাজ। তো জানি না আপনাদের মতো মানুষের কাছে সেবার মূল্য কীরকম আর আপনাদের সেবার মনোভাবটা কীরকম, তো আমরা সেটা দেখতে পাচ্ছি দিনে দিনে। আপনি কখনো বলছেন Nisith Pramanik এর দাড়ি গোঁফ উপড়ে ফেলবো, ওর দাড়ি গোঁফ উপড়ে নাও। কখনো বলছেন ওকে এমন ইয়ে করবো যাতে ও জেল থেকে বেরোতে না পারে, এইসব ধরনের কথাবার্তা বলছেন।
ওই যে Nisith Pramanik যায় আর জিতিয়া আর এলাকায় ঢোকে নাই, সেই নিশীথ প্রামাণিকের একেবারে দাড়ি গোঁফ শুদ্ধ উঠরানোর বন্দোবস্ত লোকসভা নির্বাচনে করতে হবে। যদি কেউ অশান্তি করতে আসে তাহলে আমাকে ফোন করে জানাবেন, সে যাতে পঞ্চায়েত নির্বাচনের আগে জেল থেকে বেরোতে না পারে তার বন্দোবস্ত।
করুন না, আপনারা একটা দল করুন, অন্যজন আর একটা দল করুক, কিন্তু আক্রোশটা কোথায়? আর আপনার এই আক্রোশ সাধারণ কর্মীদের মধ্যে তো আক্রোশ আরও বৃদ্ধি করবে। এগুলো ভাববেন উদয়নবাবু। শুধু তাই নয়, আপনি বলছেন যে কেউ যদি উন্নয়ন না দেখতে পারে জানবে তার ছানি হয়েছে। এবার ছানি কি করে কাটাবে, কি দাওয়াই আপনি দিচ্ছেন শুনুন। ছানি কাটালে হবে না, সেখানে আপনি চোখের মধ্যে দু ফোঁটা হারপিক দিতে বলছেন, যেটা দিয়ে টয়লেট পরিষ্কার করা হয়।
যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখতে পারে না, যারা মা মাটি মানুষের সরকারের উন্নয়ন চোখে দেখছে না, আমরা বলি আসবেন রাত্রে শোয়ার সময় দু ফোঁটা করে হারপিক আপনাদের দুই চোখে দিয়ে দেবো, পরের দিন দেখবেন উন্নয়ন সব দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা হবে।
কি বলছেন আপনারা জনপ্রতিনিধি, এই আপনি মানুষকে শিক্ষা দিচ্ছেন?
এখানে যদি অন্য দল জেতা তো দূরের কথা, একটা যদি বিরোধী প্রার্থীও দাঁড়ায় তার জন্য দায়ী হবে অঞ্চল সভাপতি আজিজার, লালন আর আমার প্রধান।
কি ধরনের চিন্তা ভাবনা এরকম মানুষ করতে পারে, একটু ভাবার বিষয়।
উলুধ্বনি দেবেন আর ঝাঁটা নিয়ে তাড়া করবেন ওদেরকে, যাতে এলাকায় ঢুকতে না পারে।
BJP প্রার্থী দিতে পারবে?
না, পারবে না, পারবে না।
তাই যদি এখানে BJP প্রার্থী দেয় তাহলে শাস্তি হবে আমার নেতাদের, এটা মাথায় রাখতে হবে।
আমরা কাউকে মারবো না এবার।
পোস্টপল ভায়োলেন্সে আপনার তাহলে যে কি অবদান, কিভাবে আপনি ধ্বংসাত্মক কাজ চালিয়েছেন, এখানেই তার প্রমাণ। শুধু তাই নয়, আপনি TMC কর্মীদেরকে বলছে এখন প্রকৃত ক্রিমিনাল হতে হবে এবং BJP দেরকে আক্রমণ করার জন্য উনি ফেসবুক পোস্ট ব্যবহার করেছে।
ফেসবুকে বিতর্কিত পোস্ট উদয়নের, প্রয়োজনে সত্যিকারের ক্রিমিনাল হতে হবে এমনটাই বলেছেন BJP কর্মীদের উদ্দেশ্যে উদয়নের হুমকি।
তাহলে কতটা জঘন্য মানসিকতার মানুষ হলে পারে এরকম ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে যে এখন আমাদের সত্যিকারের ক্রিমিনাল হতে হবে। এর কোনো যুক্তি আছে? আসলে উনি যে ক্রিমিনাল, উনি যে দুষ্কৃতী, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। NHRC, national human rights যে কমিশন, ওনাকে কিন্তু সেটা দোষী প্রমাণ করেছেন এবং দুষ্কৃতী ঘোষণা করেছেন।
Udayan Guha কে আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে পেয়েছি। এনএইচআরসির তরফ থেকে যে চূড়ান্ত রিপোর্ট পেশ করা হয়েছে সেখানে নোটোরিয়াস ক্রিমিনাল হিসেবে আপনাকে কুখ্যাত দুষ্কৃতী হিসেবে উল্লেখ করা হয়েছে, কি বলবেন?
এখন এই রিপোর্টের মধ্যে দিয়ে ওদের যে রাজনৈতিক চরিত্র এবং নিরপেক্ষতাটা স্পষ্ট হয়েছে জাতীয় মানবাধিকার কমিশনের। আর ছোটবেলার থেকে একটা কথা শুনে এসেছি যে শত্রু যখন প্রশংসা করে তখন বুঝতে হবে যে তুমি তোমার পথ থেকে বিচ্যুত হয়েছো, আর শত্রু যখন তোমার সমালোচনা করবে তখন তুমি সঠিক পথে আছো বলেই বুঝবে। তা জাতীয় মানবাধিকার কমিশনের রিপোর্ট প্রমাণ করছে যে আমি আমার সঠিক পথেই চলছি, আমার যে রাজনৈতিক দিশা সেই দিশা নিয়েই আমি মানুষের পাশে থাকছি, থাকবো।
মানবাধিকার কমিশন আপনাকে যখন ক্রিমিনাল দুষ্কৃতী বলছে, সেখানে আর আপনি মানব জাতির তো একটা কলঙ্ক। আপনাদের ভেতরে বিবেক থাকে না? আপনি তো এই যুগের ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব যেরকম তার সিংহাসন দখল করার জন্য শাহজাহানকে বন্দি করেছিল, সে তো জীবিতকালে করেছিল। আর আপনি আপনার বাবাকে কাঠগড়ায় তুলেছেন দুর্নীতির দায়।
আপনার বাবার হাত দিয়ে অনেক চাকরি হয়েছে।
হ্যাঁ, সেটাও আমি বলেছি যে সেক্ষেত্রেও অনেক যোগ্য প্রার্থী বঞ্চিত হয়ে অযোগ্য প্রার্থী পেয়েছে, এবং সেটা যদি দুর্নীতি হয় তাহলে বাবাও দুর্নীতির সাথে যুক্ত ছিলেন।
আপনি তো আপনার পিতার আত্মার অতৃপ্ত কামনা করলেন এবং অতৃপ্ত হওয়ার জন্য আপনি এই কথাগুলো বললেন। বন্ধু, ভাববেন আমরা কাদেরকে নির্বাচিত করি, কোন মানুষদেরকে নির্বাচিত করি, এটুকু আমরা ভাববো না? এইসব মানুষগুলো থেকে দূরে থাকা ভালো। এইসব মানুষরা যত সমাজের কাছে থাকবে তত সমাজের ক্ষতি। ভালো কাজ করুন, সুন্দর কাজ করুন, মানুষ মনে রাখবে এরকম কাজ করুন এবং আগামী রাজনীতি সুন্দরভাবে হোক, এটুকুই তো চাই। তা বন্ধু, নির্বাচন আমাদের এসে গেছে। এই নির্বাচনে আমরা সুস্থ, সংস্কৃতি সম্পন্ন এবং পরোপকারী, সমাজের হিতকারী এরকম মানুষদের নির্বাচিত করব এবং সমাজকে সুন্দরভাবে যাতে গড়ে ওঠে সেই কামনা জানিয়ে। আজ।